আজকে চলে এসেছি নিরামিষভাবে আলুর বড়া নিয়ে। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। আর গরম ভাতে কিন্তু এরকম আলুর বড়া খেতে দুর্দান্ত লাগে। Chaitali Rannaghar & Vlog-এ সবাইকে স্বাগত। তো এখানে আমি দুটো আলু রেখেছি, আলু দুটো সিদ্ধ করে নিতে হবে। আর পরিমাণে আমি কম নিয়েছি যেহেতু লোক সংখ্যা কম। এখন আলু দুটো আমি কেটে নিয়েছি, এখন গ্যাসে বসিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আলু সিদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিচ্ছি। আর এখন আমি নামিয়ে নেব, খোলাগুলো ছাড়িয়ে নেব। আলুর খোসাগুলো আমি আগে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এখন আমি এই আলুর মধ্যে কিছু উপকরণ মেশাবো। আর আলুটা একটু চটকেও নিয়েছি, 2 চামচ পরিমাণ আমি দিয়ে দিচ্ছি এখানে বেসন। আর দিয়ে দেব হচ্ছে ধনে পাতা কুচি, আর কিছুটা আদা আমি গ্রেট করে রেখেছি, 1 চামচ পরিমাণ আদা দিয়ে দিলাম। আর এখানে আমি কাঁচা লঙ্কা কুচিয়ে দিচ্ছি, এতে খেতে ভালো লাগবে। আর এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো একটুখানি চিনি, সামান্য পরিমাণ। সবটা সম পরিমাণ হলে খেতে কিন্তু ভালো লাগবে। আর এখন আমি দিয়ে দেবো হচ্ছে কালো জিরে। একটু কালো জিরে দিয়ে এই বড়াটা ভাজবেন, খেতে দারুণ হয় বন্ধুরা। এখন আমি সমস্ত উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে আমি সুন্দরভাবে মেখে নিচ্ছি। ভালো মতোই মাখা হয়ে গেছে। এখন নেক্সট স্টেপে চলে যাব 2-4 মিনিট রেখে। এখন আমি একটা গ্যাসে কড়া বসিয়ে এখন আমি তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেলেই ভাজবো, আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন। তেল গরম হয়ে গেছে, আঁচটা লো টু মিডিয়াম করে এখন আমি বড়াগুলো ছেড়ে দিচ্ছি। আঁচটা লো টু মিডিয়াম করে ভাজলে বড়াগুলো মুচমুচে হবে, ভেতর থেকেও সুন্দরভাবে হবে আর বাইরেটাও সুন্দরভাবে হবে, খেতে ভালো লাগবে। তো এখানে আমি সমস্ত বড়াগুলোই ছেড়ে দিচ্ছি, পরিমাণে কম আছে, সবগুলোই এঁটে যাবে।
এখন আমি বড়াগুলো উল্টে পাল্টে দিচ্ছি একটা একটা করে। আর বড়াগুলো কিন্তু একদম ব্রাউন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো সমস্ত বড়াগুলো আমি উল্টে নিলাম। তো আমি ধাপে ধাপে দেখিয়ে দেবো বন্ধুরা বড়াগুলো কতটা কি হচ্ছে। আবারও আমি আরেকটা পাশ করে উল্টে পাল্টে দিচ্ছি। তো এখনও সময় লাগবে বড়াটা হতে বন্ধুরা, এখনও কিন্তু কোনো ব্রাউন কালার আসেনি। তো আবারও উল্টে পাল্টে দিচ্ছি, একটু একটু ব্রাউন ব্রাউন ভাব এসছে, দেখতেই পাচ্ছেন। তো আরও ব্রাউন ব্রাউন আসবে, একদম মুচমুচে হবে। তখনই ভাববো বড়াগুলো হয়ে গেছে, তখন নামিয়ে নিতে হবে। তো এখনও হয়নি, আরও একটু সময় লাগবে। দেখুন বন্ধুরা, আরেকবার দেখাচ্ছি, আরও অনেকটা ব্রাউন ভাব এসে গেছে, দেখতে পাচ্ছেন। আর আমি খুন্তি দিয়ে ওপরে মেরে দেখছি যে মচমচে ভাব এসছে কিনা, মানে ওপরের পোর্শনটা মানে শক্ত শক্ত হয়েছে কিনা। নরম থাকলে তো মুচমুচে আসবে না, ওই জন্য আমি একটু খুন্তি দিয়ে নাড়া দিয়ে দেখছিলাম। এবারে অনেকটাই হয়ে গেছে, আর একটুখানি ভেজে নিতে হবে, সামান্য পরিমাণ। প্রায় হয়ে এসেছে, ব্রাউন ব্রাউন ভাব চলে এসেছে। তো বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, দারুণ লাগে কিন্তু খেতে।
তো আলুর বড়াগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। তো আবার শুনে বুঝতে পারবেন কতটা মচমচে হয়েছে। দেখেছেন অনেকটাই মচমচে হয়ে গেছে বন্ধুরা। আপনাদের শুনিয়ে দিলাম একটু আওয়াজ।
এখন আমি আলুর বড়াগুলো সার্ভ করে দিলাম বন্ধুরা, খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর খেতেও কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। এটা আমি ভেঙে দেখাচ্ছি এবং খেয়ে বলছি কতটা টেস্টি হয়েছে। তা সুন্দর হয়েছে। তো একটা আমি টুকরো খেয়ে জানাচ্ছি বন্ধুরা কীরকম হয়েছে।
তো বন্ধুরা, খুবই সুন্দর হয়েছে খেতে, অতি অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখুন। নিরামিষ আলুর বড়ার ফাইনাল লুক। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।